নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু আমরা সব বন্ধুরা মিলে আজকে কিন্তু আমরা চলে আসলাম বিলে মাছ ধরতে। এবছরে প্রথম মাছ ধরতে আসলাম আমরা বিলে। তো দেখতে পাচ্ছেন ওয়েদারটাও কিন্তু মোটামুটি খারাপ আছে আজকে, মেঘলা আকাশ। তো দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা কিন্তু বসে পড়েছে মাছ ধরার জন্য। তো আজকে বন্ধুরা কি কি মাছ পায় সেগুলো আপনাদেরকে দেখাবো, দেশীয় মাছ, বিলের মাছ। তো চলুন দেখা যাক বন্ধুরা কি কি মাছ ধরছে আর কি কি মাছ পেয়েছে। বন্ধুরা, এখন বর্ষাকাল মানে বৃষ্টি, দেখতে পাচ্ছেন আমাদের বিলের চারিদিকে সব বুড়ে আছে বৃষ্টির জলে। তো সেই বৃষ্টির জলে বন্ধুরা সবাই মাছ ধরছে। তো এক বন্ধু কারেন্টের জাল পেতেছে, দেখতে পাচ্ছেন সে কিন্তু জালটাকে সেট আপ করছে। এই বিলে কারেন্টের জাল পাতলে প্রচুর পরিমাণে মাছ হয়। বন্ধুরা সবাই কারেন্টের জাল পেতে মাছ ধরে। তো এখানে মাছ কিন্তু হচ্ছে বিলের মধ্যিখানে। তো চলুন দেখা যাক বন্ধুরা কি কি মাছ ধরেছে আর কি টোপ ব্যবহার করছে সেগুলোও আপনাদেরকে দেখাবো। তো এখন আমি জলে নেমে পড়েছি, আমি আস্তে আস্তে যাচ্ছি বন্ধুদের কাছে। তো দেখতে পেলেন একটা বন্ধু টান দিল কিন্তু মাছ উঠলো না। তো টোপ খেয়ে চলে গেছে মাছটা। বন্ধু এখন টোপ লাগাবে বড়শিতে। বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পারছেন কম বেশি যে কি টোপ ব্যবহার করছে আমাদের বন্ধু। তো আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু নুডলস ব্যবহার করছে। চলতি ভাষায় আমরা নুডলস বলি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বড়শিতে লাগিয়ে নিচ্ছে। এটা দিয়ে ট্যাংরা মাছ, গুলশা ট্যাংরা, তারপরে তেলাপিয়া মাছ, সব রকমই মাছ কিন্তু এই টোপটা খায়। তো এই টোপটা কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরা যায় এই টোপটা দিয়ে। তো চলুন দেখা যাক এখন আমাদের বন্ধু কি মাছ ধরতে পারে এই টোপ দিয়ে। আর সব বন্ধুদের মাছগুলো আমি আপনাদেরকে দেখাবো, তারা কি কি মাছ পেয়েছে। তার জন্যে বন্ধুরা আপনাদের কিন্তু আমাদের সাথে থাকতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিতে হবে একটা। বন্ধুরা, আমি এক এক করে দেখাচ্ছি। এটা কিন্তু আমিরুল বন্ধু ধরেছে, সে কিন্তু তেলাপিয়া মাছ আর ট্যাংরা মাছ ধরেছে। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা ট্যাংরা মাছ দেখাচ্ছি। এই ট্যাংরা মাছটা আমরা কুলপি ট্যাংরা মাছ বলি। আপনারা এই মাছটাকে কি নামে জানেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা বন্ধুর মাছ ধরা আপনাদেরকে দেখালাম, সে কি কি মাছ পেয়েছে। তো চলুন আরো দেখাবো আরো বন্ধুরা কি কি মাছ পেয়েছে সেগুলো। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের সাইফুদ্দিন বন্ধু বসে আছে, সে কিন্তু মাছ ধরছে। সে কি টোপ ব্যবহার করছে আপনাদেরকে দেখাই একটু। সে কিন্তু চিংড়ি মাছ ব্যবহার করছে।
সেই চিংড়ি মাছের টোপ কিন্তু বড়শিতে গেঁথে দিচ্ছে। বন্ধু কিন্তু আজকে বাড়ি থেকে অনেকটাই চিংড়ি মাছ নিয়ে এসেছে মাছ ধরার জন্য। তো চলুন দেখা যাক বন্ধু কি মাছ তুলে এখন বড়শিতে। তো দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুর বড়শিতে কিন্তু মাছ লেগেছে। তো দেখা যাক মাছ তুলতে পারি কিনা। যে সমস্ত নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকন বাটনটি যদি আপনি অন করে রাখেন তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু টান দিয়ে একটা মাছ তুলেছে। দেখা যাক কি মাছ এটা। এটা কিন্তু বন্ধুরা একটা ট্যাংরা মাছ, কুলপি ট্যাংরা মাছ। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাইজ, আর কালারটাও কিন্তু দুর্দান্ত কালার, বিলের মাছ, তরতাজা মাছ একদম। বন্ধুরা, আপনারা এই মাছটাকে কি নামে জানেন অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। তো আমাদের বন্ধু কিন্তু চিংড়ি মাছের টোপ দিয়ে এই মাছটাকে ধরেছে। তো আমাদের বন্ধু কি কি মাছ ধরেছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু তেলাপিয়া মাছ ধরেছে, সাইফুদ্দিন বন্ধু, সে কিন্তু এই তেলাপিয়া মাছগুলোকে ধরেছে। 4 পিস তেলাপিয়া মাছ, একটা ট্যাংরা মাছ ধরেছে। তো আরো বন্ধুরা মাছ ধরেছে, সেগুলোও আপনাদেরকে আমি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, যখন তখন বৃষ্টি আসতে পারে।
মাছ দেখা, মাছ দেখা, শিখে মাছ দেখা।
বন্ধুরা, লাস্ট বন্ধু আমাদের কি কি মাছ পেয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো সেই মাছগুলোকে ঢেলে আপনাদেরকে দেখাবে।
প্যাকেটের উপর ডাক ডাক ডাক।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু অনেকটাই মাছ পেয়েছে। শোল মাছ, কই মাছ, চ্যাং মাছ, বেলে মাছ, সে কিন্তু সব রকমেরই মাছ পেয়েছে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।